ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতু লাগে ঈদের নমাজ ভরিও হালায়। ভাই সাব হবরে খান, ভাই সাব হবরে খান।
1,40,000। হ্যাঁ মামা, এটা 40 নিচ্ছে দাও, 40 40 40 41। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
চলে আসছে আমার গরু কিনতে।
চলে আসছি আবার গরু কিনতে। এই যে গরু নিয়ে যাচ্ছে শাহজাহানপুর হাটে, আবার চলে আসছি গত বছরের মতো মামার গরু কিনতে। আজকে খেলা হবে, আমাদের সাথে থাকুন, কি হয় আমি জানাবো। কত নিচ্ছে? 1,04,000। আমরা চলে আসছি এখন গেটের সামনে, ঢুকতেছি।
বাতিঘর, বাতিঘর, বাতিঘর 1 নম্বর কাউন্টারে যোগাযোগ করো। বাতিঘর, বাতিঘর,
এই যে আমার মামা তানভীর। আমরা এখন 1 নাম্বার গেট দিয়ে ঢুকছি, 1 নাম্বার গেট দিয়ে হাসিল ঘর দিয়ে ঢুকতেছি। আমাদের সাথে থাকুন, একটু পরে জয়েন করতেছি।
বাতিঘর 1 নম্বর কাউন্টারে যোগাযোগ করুন। বাতিঘর, বাতিঘর 1 নম্বর কাউন্টারে যোগাযোগ।
আমার মামা এখানে পাকড়া গরু দেখতেছিল, আমরা এখন এই সেটা দেখতেছি শাহজাহানপুর হাটের, দেখি কি হয়।
এই গোটা পরিষ্কার করে এদিক বানতো, খুব রেস্ট পাইলো।
হাটের পরিস্থিতি দেখে কি মনে হয় তোমার?
পরিস্থিতি মোটামুটি ওরকম ভালো না।
মোটামুটি ওরকম ভালো না। সো গাইজ, আমরা অনেকগুলো গরু দেখতেছি, দাম এখনো বুঝতেছি না। আপনাদেরকে আপডেট দেওয়ার ট্রাই করবো, আমরা সাথে থাকেন। আমার মামা গরু ইয়া করতেছে, মামা
কানে এটা কি টিউমার নাকি?
এই গরুটার দাম চলতেছে 2 লাখ বলছে, আমরা লাস্ট 1.50 1.55 বলছি, দেখি কি হয়, কথা চলতেছে। গির গরু ক্রস। কত হবে? 90।
হ্যাঁ, কি কি অনুভূতি,
গরু তো পাচ্ছি না, অনুভূতি তো ভালো না, অনুভূতি খুবই খারাপ। গরু পাচ্ছি না,
কি মনে হচ্ছে এখন? তাহলে কি অল্পের জন্য আমরা 10-20-এর জন্য আটকা যাচ্ছি বারবার, দুই তিনটা করে 5, 10, 20, মানে ছাইরাও গরু ছাড়তেছে না, এমন অবস্থা।
গরু হয়ে হয়ে হচ্ছে না।
দেখতেছে মামা নানারা, সাথে থাকো। আমরা এই গরুটা দেখতেছি, মোটামুটি কথা চলতেছে, এটা দেখি কি হয়, হয়তো হয়ে যাবে, দেখি আশা করি। এই যে গরুটা দেখেন, এটা দেখতেছি আমরা, দামাদামি চলতেছে। আমরা 41 বলছি, দেখি কি হয়। 41 বলছি, দেখি কতটুকু কি হয়।
ভাই অনুভূতি কি? গরু টানতেছে ফার্স্ট টাইম। মামা কেমন আছে গরু? রহমান কেমন আছে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর গরু।
এই বামে নাও, বামে নাও। আলহামদুলিল্লাহ, আল্লাহ মিলাই দিছে ভাগ্যে।
59।
আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আমার পিছে খেয়াল রেখো, পিছে।
হয়ে গেছে,
হয়ে গেছে গরু নানু মামাদের। কত বলছে? 1,59,000। মাশাআল্লাহ, পুরাই পাগলা গরু, গরম।
সবাই এখন দেখি হাটে, দাম শুনা পড়ে গেছে দেখি বাটে।
অনুভূতি কি মামা, অনুভূতি কি?
ছাগল উট নাকি গরু, এই কোরবানি খেল এখন শুরু। সবাই আমার দাম জানতে চায়, আমার ভাবসাব দেখে আমায় কিনতে চায়, বডি ফিটনেস দেখে ছবি তুলতে চায়।
ওকে ওকে, আমরা যাই এখন, চলো।
একটাই প্রশ্ন, কত নিছে ভাই?
শুনছো, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট।